আজকে আপনার জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো সীম আলু দিয়ে মাছের ঝোল। সীম আলু দিয়ে মাছের ঝোল বড়রা সবাই পছন্দ করে থাকে। চলুন দেখে নিন কী কী উপকরণগুলো লাগবে মাছের ঝোল তৈরি করতে। আমি এখানে প্রথমে নিয়েছি চারটি মাছ, সীম কেটে নিয়েছি, আলু দুইটি মাছ বরাবর কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিতে হবে। দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটি টমেটো মাছ বরাবর কেটে নিয়েছি, চারটি কাঁচামরিচ। চলুন দেখে নিন কীভাবে তৈরি করতে হয় সীম আলু দিয়ে মাছের ঝোল। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার তেলটা দেওয়া হয়ে গেছে, এখন আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিব। তেলটা আমার ভালোভাবে গরম করা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে হালকাভাবে। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। আমি এখানে এখানে দেড় চামচ মরিচের গুঁড়া দিব, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত মাছের ঝোলটা মজা হবে। আপনারা চেষ্টা করবেন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এরকমভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমার তেলটা বেশি উঠেছে মশলার উপরে। এখন এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে সীম দিয়ে দিচ্ছি, আলু আর টমেটোগুলো দিয়ে মিশিয়ে নিব, মশলার সাথে মিশিয়ে নিব।
এখন আমি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করব। এরকম বাটি দিয়ে আমি দুই বাটি পানি দিলাম সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি সবজিগুলো আবার মিশিয়ে দিব পানির সাথে, উল্টিয়ে পাল্টিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু ডেকে দিব। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখানে আমি চারটি কাঁচামরিচ দিলাম, দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিব। এখন সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন আমি ঢাকনা থেকে উঠিয়ে দিব। দেখুন আমার এখন আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের টুকরাগুলো দিয়ে দিব, দিয়ে সবজির সাথে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ডেকে দিব। তাহলে আমার তৈরি হয়ে যাবে মাছের ঝোল, সিম আলু দিয়ে মাছের ঝোল। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে তৈরি করে নিতে হবে। এই সিম আলু সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা অনেক বেশি ভালো লাগে, আপনারা একবার খেয়ে দেখবেন। শীতকালে এই সবজি দিয়ে মাছের তরকারি খুবই মজা লাগে। আমার তরকারিটা হয়ে গেছে।